নমস্কার, আমি তন্ময় ভট্টাচার্য, বেঙ্গল ওয়াচের পর্দায় আবারও চলে এলাম। Kolkata Films presents by Bengal Watch and Kolkata ফিল্মসের নিবেদন কিংস কুইন অফ বেঙ্গল। আপনারা দেখবেন খুব শিগগিরই বেঙ্গল ওয়াচের পর্দায় Kings Queen Kolkata Films presentation, Kanai Debnath, সঙ্গে তন্ময় ভট্টাচার্য এবং আরও অনেকে, এবং সুদক্ষ অভিনেত্রী দ্বারা বা যারা অভিনয় শিখতে চাইছেন তাদের জন্য আমরা বিশাল একটা প্ল্যাটফর্মে আনতে চলেছি খুব শীঘ্রই। আপনারা দেখবেন, শুনবেন, ভাববেন এবং দেখবেন বেঙ্গল ওয়াচ। সাথে Kings Queen of Bengal beauty contest, fashion, all this things. যেমন অরিন্দম চ্যাটার্জি মডেল এবং অ্যাক্টর। এখানে একটাই প্রশ্ন, বেঙ্গল ওয়াচের ভূমিকা। বেঙ্গল ওয়াচ এই পুরো ব্যাপারটাকে কলকাতা ফিল্মস এবং কিংস কুইন অফ বেঙ্গলকে সাথে নিয়ে যৌথ প্রচেষ্টায় special star presence and attention and event কারা কারা থাকছে দেখে নেব। Choreographer by Arindam Chatterjee, famous star actor Sudip Mukhopadhyay, famous actor Abhishek Abhik Bhattacharya, মাফ করবেন, famous actor Ranjan Bhattacharya, famous dancer master Indrajit Chakraborty, famous dancer choreographer Lina Das এবং আরও অনেকে। আপনারা দেখতে থাকুন বেঙ্গল ওয়াচের পর্দায় কলকাতা ফিল্মস। এই যে আমরা দেখাচ্ছি। এবার সময় আরও একটু নিচ্ছি, সময় আরও একটু নিচ্ছি যে এই বেঙ্গল ওয়াচের যে ভূমিকাটা কলকাতা ফিল্মসের সাথে ঠিক কিভাবে আমরা আমরা জেনে নেব যে বেঙ্গল ওয়াচ দু হাজার দশ থেকে যেভাবে মানে অশুভ অশুভ শক্তির সাথে লড়ে লড়ে শত বাধা পেরিয়ে আজকে যে সুন্দর একটা প্রেক্ষাপটে এগিয়ে চলার প্রচেষ্টা করছে, সাথে কলকাতা ফিল্মসকে নিয়ে একটা ইভেন্ট যার মুখ্য ভূমিকাতে আছেন কানাই দেবনাথ, বেঙ্গল ওয়াচ, আমি তন্ময় ভট্টাচার্য এবং কলকাতা ফিল্মসের আরও অনেকে। আমরা শুধু মাত্র সময়ের অপেক্ষা নিয়ে দেখতে চলেছি বেঙ্গল ওয়াচের যৌথ প্রচেষ্টায় কলকাতা ফিল্মস। যেমন আপনাদের বাচ্চারা যদি কোথাও অভিনয়, তারপর সঙ্গীত শিক্ষা, তবলা শিক্ষা এবং মিমিক্রি, যাকে মুখাভিনয় এবং নানা রকম গলা করা হয়। যেমন আমি একটা ছোট্ট প্রেজেন্টেশন নিই, যেমন অমিতাভ বচ্চন কি বলবেন? নমস্কার দেবী और सज्जनों, मैं अमिताभ बच्चन बोल रहा हूँ, कौन बनेगा करोड़पति, এরকম কিছু। যেমন অমিতাভ বচ্চন একটা ডায়লগ বলি, কারণ অমিতাভ বচ্চনকে আমরা গুরু মানি, অন্তত আমি মানি। যেমন অভিনয় হিন্দি চলচ্চিত্রে এবং ছায়াছবিতে অমিতাভ বচ্চন আইডল হিসেবে আমরা মেনেছি নাইনটিজের প্রজন্ম থেকে আরও। যেমন আমি আমার সব থেকে ভালো লাগে যে ছবিটা, আরও অনেক ছবি আছে, তার মধ্যে একটা প্রধানত অগ্নিপথ। এই মালুম মেরা পুরা নাম বিজয় দীনানাথ চৌহান, এই যেমন এই যে শিক্ষাটা, এই যে বাংলা যে একটা প্রেক্ষাপট, যে লোকশিক্ষা, কালচারাল এবং বাংলা যে এগিয়ে আছে সবার থেকে, সেটা প্রমাণ করার চেষ্টা করছেন বেঙ্গল ওয়াচ যৌথ প্রচেষ্টা কলকাতা ফিল্মস। আমরা সেই প্রচেষ্টাটা খুব শীঘ্রই দেখতে পাবো বেঙ্গল ওয়াচের পর্দায় যৌথভাবে কলকাতা ফিল্মসের সাথে। আপনারা অপেক্ষায় থাকবেন না, শুরু থাকুন, নজরে বন্দি আপনি। বেঙ্গল ওয়াচ, কানাই দেবনাথ, কলকাতা ফিল্মস।